মা, চলো আমরা প্রস্তুত হয়ে একটা টিকটক বানাই,
তারপর আমরা দুজন viral হয়ে যাব। তারপর আমরা বাবা আর তার ছেলেকে দিয়ে সব কাজ করাবো।
আমি এই কারণেই সবসময় বলি, তোমরা দুজন রান্না বান্না ছেড়ে টিকটক বানাতে থাকো।
আর আমার দিকে দেখো, আমি ক্ষুধায় মরে যাচ্ছি। ভূমিকম্প হচ্ছে, সব ধসে গেলে টাকা পয়সা সোনা গহনা কোথায় পাবো?
দাদি, তুমি কোথায় যাচ্ছ?
জিজ্ঞেস করো না, আমার জামাই আমার কোনো কথা শোনে না, তাই আমি কবিরাজের কাছ থেকে কিছু দোয়া করা পানি আনতে যাচ্ছি।
দাদি, আমি 12 বছর ধরে হিলিং অনুশীলন করছি। আমি যদি আপনার সমস্যা সমাধান করতে না পারি তাহলে কে পারবে?
হেই ছাগল, ঠিক করে টিকটক করো, না হলে আমরা viral হব না।
সারাদিন সব কাজ ইগনোর করে শুধু ছাগলকে দিয়ে টিকটক করাচ্ছ। ময়নার বাবা, আমি তোমাকে কতবার বলেছি আমার তোয়ালে ব্যবহার করবে না। উফ, কি বিশ্রী গন্ধ। বন্ধুগণ, আপনারা কি জানেন আমাদের বাংলাদেশের রাস্তাগুলো এত নোংরা কেন? যদি রাস্তা পরিষ্কার করতে না পারেন তাহলে অন্তত আবর্জনা ফেলবেন না। ময়নার বাবা, আমি তোমাকে কতবার বলেছি আমার তোয়ালে ব্যবহার করবে না। উফ, কি বিশ্রী গন্ধ। কি রে টুনটুনি, চায়ে চিনি এত বেশি কেন? চিনি শেষ হলে কি তোর বাপের বাড়ি থেকে আনবি? ঘরের সব জিনিসই তো আমার বাবা দিয়েছে, কোন জিনিসটা তুমি কিনেছো? তারপরও আবার বড় বড় কথা বলো কেন? হুম? এই টুনটুনি, আমি তোমাকে কতবার বলেছি আমার জন্য মুরগির পাটা রাখো, কিন্তু তুমি এটা খেয়ে ফেলেছো।
তোমার জিভ এত লম্বা কেন?
এই দাদা,
আজান পড়ছে, আর এই বুড়ো বয়সেও তুমি নামাজ না পড়ে গল্প করছো আর টিভি দেখছো।
চলো নামাজে চলো।
পাশের বাড়ির দাদা তার স্ত্রীর জন্য খুব সুন্দর একটা শাড়ি এনেছেন, কিন্তু তুমি আমাকে কখনো কোনো উপহার দাওনি।
দেখো, পাশের বাড়ির ছেলেটা শ্বশুর বাড়ি থেকে অনেক যৌতুক নিয়েছে, কিন্তু আমি তোমাকে কিচ্ছু চাইনি।